হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এসেছি, আগে যেমন বলেইছিলাম যে তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম যে তোমরা আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো অবশ্যই তোমরা সেটা করছো বা করবে আমি জানি, সেই আশা রাখি। তো দেখো আবারও আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অবশ্যই সেটা ঘোরার তোমরা দেখলে বুঝতেই পারছো থাম্বনেল দেখে। তো আগে তোমাদের পুরীর ব্লগ শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে ভুবনেশ্বরের একটি, মানে একটি বলবো না, দুটি বলবো, উদয়গিরি ও khandagiri। তো এই দুটো নিয়েই তোমাদের সাথে আজকে কথা বলবো। তো দেখো আমি আজকে মানে সেটা নিয়েই কথা বলতে শুরু করে দিয়েছি। তো ওখানে আমি একটু সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছিলো বলে আমি কথা বলছিলাম, তোমাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু সাউন্ডের একটু প্রবলেম বা গান বাজনা হচ্ছিলো সেহেতু তোমরা শুনতে পেতে না, তাই আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। যাই হোক, তো তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। অনেক মজাদার হতে চলেছে, কারণ অনেক অজানা জিনিস তোমরা জানতে পারবে। অনেকেই হয়তো গিয়েছো বা বিষয়গুলো অনেকে জেনেছো, কিন্তু অনেকে কাছে অজানা থেকে গেছে। তো আজকে সমস্তটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব বা সমস্তটা নিয়েই তোমাদেরকে বলবো আজকে। অবশ্যই ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের, আশা করি। তো চলো শুরু করি। তো দেখো আমি হচ্ছে খণ্ড মানে আমরা সবাই মিলে তো চলে গেছি উদয়গিরির সামনে। উদয়গিরির সামনে আমরা কিছুটা মানে কিছু সময় বাইরে ছিলাম, তো টিকিট কাটার জন্য একটু লাইন ছিল যেহেতু, তো বাইরে থেকেই তোমাদের কিছুটা দেখিয়ে দিলাম। তো আমরা লাইন দিয়ে পরপর ঢুকে যাচ্ছি টিকিট দেখিয়ে। তো দেখো এটা আমরা উদয়গিরির সামনে যাচ্ছি। দেখো উদয়গিরি ওখানে লেখা আছে সিনসিনারির মধ্যে। তো এখানে পাশাপাশি মন্দির কিছু এখানে বিশেষ দেখিনি, সাদা সাদা যে দেখতে পাচ্ছ মন্দিরগুলো, তো ওটা বিশেষ কিছু দেখা হয়নি। তো এখানে দেখো উদয়গিরির সামনে যে ওই আছে না প্রকৃতির মধ্যে দেখো লেখা আছে উদয়গিরি, ওই যে সবুজ সবুজ ওই যে ঘাসগুলো আছে ওগুলোর মধ্যেই লেখা আছে উদয়গিরি। ওটা আমরা প্রথমে ফলো করিনি, তারপরে আমি যখন ভিডিও করেছি তারপরে আমি আর কি দেখতে পেলাম। তো তোমাদের সাথে আমার মানে একসাথেই দেখা হবে। তো বাবা মা হাজবেন্ড তো সব যাচ্ছে, ছেলেও যাচ্ছে সাথে। তো আমিও পিছনে আছি, কারণ আমি যেহেতু তোমাদের দেখাতে দেখাতেই যাচ্ছি, তো সেহেতু আমি একটু পিছিয়ে আছি। তো ওরা যা দেখো বাপ বেটা দুজনে যাচ্ছে। তো একটু উঁচু নিচু তো আছেই, পাহাড়ি জায়গা বুঝতে পারছো। তো এখানে পাহাড়ি পাহাড় কেটে কেটে জিনিসগুলো সব তৈরি। তো এটা দেখতে পাচ্ছ রানী গুম্ফা। তো এটা কি বলতো গুহা, জিনিসগুলো আর কি গুহা, গুম্ফা মানে গুহা। তো এগুলো হচ্ছে পরপর পরপর অনেক গুম্ফা আছে, অনেক গুহা আছে আর কি। তো এগুলো অনেকটা বছর আগে, মানে দশ হাজারও মানে তারও বেশি যুগ আগে এগুলো তৈরি। তো এগুলো কী কী নিয়ে মানে তৈরি বা কী বিষয়, এগুলো নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনার বিষয়। তো দেখো এখানে পাহাড় কেটে কেটে কত শৌখিনভাবে, আর এটা দেখো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খণ্ডগিরি। আমরা গেছি উদয়গিরি, তো উদয়গিরি থেকে ওটা খণ্ডগিরিটা ওটা চোখে পড়ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম দূর থেকে। তো ওটাতে যাওয়া সম্ভব হয়নি, কারণ এটাতেই অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু ঘোরার ব্যাপার বুঝতেই পারছো, আর অন্যগুলো স্কিপ হয়ে যাবে। তো এটা দেখে অনেকটাই মন ভরে গেছিলো, আর অনেকটা সময়ও ছিলাম। তো আমরা সামনেই যেখানে ঢুকলাম দেখো ওটা হচ্ছে রানী গুম্ফা। তো এই যে সামনে শ্বশুরমশাইয়ের হাজব্যান্ড কথা বলছে, তো এখানে হচ্ছে সামনেই রানী গুম্ফা। তো তারপরে মানে পরপর আছে হাতি গুম্ফা, সর্পগুম্ফা, পরপর পরপর সব রয়ে গেছে। তারপরে গণেশ গুম্ফা, এগুলো সব আছে। তো পরপর প্রচুর গুম্ফা, প্রচুর গুহা টাইপের মানে জিনিসগুলো ভেতরে ঢুকতে তোমার একটু ভয় করতে পারে। তো আমরা একটু বেশি ঢুকিনি, রানী গুম্ফার ভেতরে একটু ঢুকেছিলাম। তো তারপর আর কোনোটা বাইরে থেকেই দেখা যাচ্ছিলো। তো আরগুলো কী বলতো ব্যারিকেড একটা মানে এ ফিতে টাইপের দেওয়া, প্রত্যেকটাতে ঢোকার ঢোকার অপশান ছিল না। তো যতটা সম্ভব দেখা যায় বা বাইরে থেকেই এনজয় করা যাচ্ছিলো, মানে যতটা তোমাদের দেখাচ্ছি তোমরা দেখেও বুঝতে পারবে দেখো কতটা মজাদার আর কত সুন্দর। তো এগুলো পাহাড় কেটে কেটে টুকরো টুকরো, ভাবতে পারছো মানে পাহাড় কেটে, আমরা তো পাহাড় মানে ভাবি যে বিশাল বড় কিছু ভারী এই সেই, কিন্তু দেখো ওরা কীভাবে হাতের কাজ করে, কীভাবে খনন করে জিনিসগুলো কীভাবে বানিয়েছে। তো খুবই মানে প্রাগৈতিহাসিক যুগে মানে এত সুন্দর জিনিসগুলো লাগছিল না, মানে মনে হচ্ছিলো যে তাদের সময়ে চলে গেছি, মানে ওখানে ওগুলো দেখে মনে হচ্ছিলো সেই সময়ে আছি আমরা, সেই দৃশ্যগুলো দেখে চোখে পড়ছিলো। তো সেই বিষয়ে তোমাদেরকে বলি, তো এটা হচ্ছে তো উদয়গিরি আর খণ্ডগিরি গুহা, এটা হলো কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি। কারণ এগুলো দেখো গুহার সমষ্টি, যার মানে প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্বও আছে এটার। কিন্তু এটা দেখো আমরা এতটা ভাবিনি, জিনিসটা এত গভীরে বা এত অতলে গিয়ে আমরা ভাবিনি, কিন্তু জিনিসটা সত্যি মানে ঐতিহাসিক ব্যাপার। তো এবং এর অবস্থান ভারতের ওই ওড়িশা প্রদেশের ভুবনেশ্বরের কাছে। তোমরা অবশ্যই জানো, যারা গেছো তো তারা অবশ্যই জানতে পারবে, বা যারা যাওনি তারা মানে জেনে নিও আমার থেকে। তো যাই হোক, গুহাগুলি উদয়গিরি এবং খণ্ডগিরি নামে পাশাপাশি অবস্থিত। এবারে আমরা গেছি উদয়গিরিতে, পাশে খণ্ডগিরি আছে। তো সেখানে হচ্ছে মানে সব পাহাড়ের গায়ে গায়ে সেই সৃজন করা আর কি, সজ্জিত করা জিনিসপত্রগুলো। তো যাদেরকে আমরা হাতি গুম্ফা শিলালিপিতে কুমারী পর্বত নামে চিহ্নিত করে করি। আর সেখানে হচ্ছে হাতি গুম্ফা, দেখো এটা আমি যেটা দেখাচ্ছি তোমাদের, দেখো দেখেই বুঝতে পারছো, এটা যারা দেখেছো তারা তো অবশ্যই মজা পাবে, কারণ এটা হাতি গুম্ফা। তো এটা মানে কুমারী পর্বত নামেও এখানে মানে চিহ্নিত করা হয় এগুলোকে। তো এই গুহাগুলো চমৎকারভাবে এত সুন্দরভাবে খনন করা হয়েছে তোমরা ভাবতে পারবে না। মানে যারা দেখেছো তো তারা অবশ্যই দেখেছো, তারা মানে আমার থেকে মানে পুরো মানে কি বলবো অবশ্যই বুঝতে পারছো যে কতটা মানে ঠিক জিনিসটা। তো এগুলো কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন সময়ে জৈন সাধুগণের আস্তানা হিসেবে ব্যবহার করা হতো। তো বুঝতে পারলে? তাও সেই সময়ের কলিঙ্গ রাজারা যে তাদের রাজত্ব সময়ে, তাদের রাজত্বকালে তো জৈন সাধুরা এখানে আস্তানা হিসেবে ব্যবহার করতো, এখানে আসতো যেত তো থাকতো, এখানে থাকার জায়গা হিসেবেই এটা তারা বাছাই করেছিল এবং তৈরি করেছিল। মেন কথা হচ্ছে তারা তৈরি করেছিল। তো এইভাবে তো কিছুটা প্রথমেই বললাম কিছুটা কাল মানে কৃত্রিমভাবে কিছুটা প্রাকৃতিক তো আছেই, কারণ পাহাড় মানে বুঝতেই পারছো সেখানে প্রকৃতির কতটা সেখানে প্রাণ ঢেলে দেয়, মানে প্রকৃতি সব কিছু মানে উজাড় করে দেওয়া আর কি যেখানে। তো ন্যাচারাল তো কিছু থাকবেই, তো সেই জন্য আমাদের এত টানে এত এ। যদিও আমার প্রথমবার ভিজিট, কিন্তু খুব ভালো লেগেছে, খুবই ভালো, মানে এতটা ভালো পরিবেশ, এতটা ভালো লাগছিলো, মানে সেই সময় ফিরে গেছিলাম, সেই রাজত্বকালে, সেই কলিঙ্গরাজের রাজত্বকালে সেই সময় ফিরে গেছি। তো সেই জন্য এত ভালো লাগছিলো, আমরা তো আসতেই চাইছিলাম না, বেশ ভালো লাগছিলো, বেশ মজা লাগছিলো। কিন্তু টাইমটা তো দেখতে হবে, গাড়িও মানে ওয়েট করছিলো ড্রাইভার দাদা, তো সেহেতু আমাদেরকে তাড়াতাড়ি আসতে হয়েছে। যদিও অনেকটা সময় নিয়েছি, মানে ছবি তোলা, মানে ভিডিও করা তোমাদের জন্য, বা মোটামুটি আমরা এনজয় করে নিয়েছিলাম, কিন্তু তাও আসতে ইচ্ছে করছিলো না, তাতেও মনে হচ্ছিলো যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যাই হোক, তো তো এই উদয়গিরি পাহাড়ে না আঠেরোটি খণ্ডগিরি আছে, আঠেরোটি, মানে আমরা গুনে গুনে শেষ করতে পারছিলাম না যে এত আছে, মানে এত। তো এবারে খণ্ডগিরির কথাও তোমাদের বলি, খণ্ডগিরি পাহাড়ে পনেরোটি গুম মানে গুম্ফা আছে, যেটা আমি শুনেছি। তো কিন্তু ওখানে যাওয়া হয়নি, কারণ সময়টা খুবই মানে এখানে এতটা দিয়েছি, তো ওখানে কি বলো তো, ওখানেও অনেকগুলো গুম্ফা আছে, কিছু অজানা আছে যেগুলো মানে নামহীন, যার নাম জানা যায়নি। তো বানরের কথা বলতে বলতে দেখলাম যে বানরটা দেখো, মানে যেটা হনুমান যাই বলো আর কি, ওখানে প্রচুর ছিল, বেশ ভালো লাগছিলো, একদম সামনেই আশেপাশে ছিল। তো কারোর কোনো কিছু ডিস্টার্ব করছে না, কিছু যে যা দিচ্ছে খাচ্ছে বা এরকমটা ছিল। আমার মা আর ছেলে আসছে, হাজব্যান্ডও আনছে। তো দেখো আমরা একটু উপরে উঠেছিলাম। তো যাই হোক, তো খণ্ডগিরির ওখানে কি বলতো, খণ্ডগিরির ওখানে হচ্ছে মন্দির এখনকার, দেখো সাদা মতো একটা দেখা যাচ্ছে, ওইটা ওটা মন্দির, ক্লোজ তোমাদের দেখাচ্ছি, দেখো বুঝতে পারবে। তো ওটাও পুরো ওরকম মানে পাহাড়ের কেটে কেটে পাহাড় কাটা ওরকম মানে জায়গায় অবস্থিত মন্দিরটা, কিন্তু এখনকার মন্দিরটা তখনকার নয়, মন্দিরটা এখনকারই তৈরি, তোমরা দেখে বুঝতেও পারবে যে এখনকার। কিন্তু ন্যাচারাল যেটা সেটা হচ্ছে পাহাড়ের ওই খণ্ডগিরিটা।
ওটা মানে ওই পর্বতটা ওটাই মানে ন্যাচারাল, তো তার উপরে মন্দিরটা করা হয়েছে। তো ওখানে আমাদের যাওয়ার সুযোগটা হয়নি, মানে সময় হয়নি, সুযোগটা বলা ভুল, সুযোগ তো ছিলই যাওয়ার, কিন্তু কি বলো তো সময়টার অভাবে আমরা যে মানে গিয়ে উঠতে পারিনি। তো এখানেই অনেকটা সন্তুষ্ট হয়ে গেছিলাম। তো আমার মা সামনে, পেছনে শাশুড়ি মা, তো বাবারা তো একটু ভাবছিল যে আমাদের খালি তাড়া দিচ্ছিলো, দুই বাবাই বসে পড়েছে, বলে তোমরা যাও ঘুরে এসো। তো আমাদেরকে আবার মানে বলছে যে তোমরা এটা এতটা ঘুরলে তাহলে ওখানেও যাও। তো আমাদের সাথে মজা করছে, কারণ অনেকটা সময়ও তো নিয়ে নিয়েছি আমরা। তো সেহেতু বলে যে একটা কেন দেখবে, তাহলে আরেকটা দেখো, মানে ওনারা বসে থাকবে, মানে কষ্ট করবে না পায়ে হেঁটে। তো আমরা যাচ্ছি বলে আমাদেরকে আবার বলছে যে তাহলে আরেকটাও দেখতে হবে। তো আমরা বলি ঠিক আছে আমরা দেখবো, আমাদের সময় দিলে দেখবো, কিন্তু আমাদের তো সময় ছিল না, গাড়ি তো অপেক্ষা করছিলোই, যেটা বললাম তোমাদের। তো দেখো পাহাড়ের গা কেটে কেটে এত সুন্দর যে মানে এই শিলালিপি এই যে তৈরি করা যায়, মানে ভাবতে পারছো কত সুন্দর। বিষ্ণুপুরে গিয়েছিলাম, বাঁকুড়া বিষ্ণুপুর, ওখানে ওরকম টেরাকোটার কাজ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে এরকম টেরাকোটা না, এখানে অন্যরকম একটা অদ্ভুত, মানে ন্যাচারাল এত প্রাকৃতিক, এটা দেখো কত সুন্দর লাগছে। তো এটা থাকার জায়গা, কলিঙ্গরাজের সেই থাকার এটা জায়গা, পুরো একদম দেখো বারান্দা, মানে ঘর পুরো, কিন্তু খুবই ছোট ছোট, মানে তুমি যে মাথা গলিয়ে তোমাকে ঢুকতে হবে, মানে ওরা যে থাকতো না এমনই, মানে আমাদের মতো মানে এত উঁচু উঁচু সিলিং, এত এই বারো ইঞ্চি দশ ইঞ্চি এইগুলো না হলে পাঁচ ইঞ্চি গাঁথুনি এইসব না হলে হয় না, কিন্তু ওদেরটা দেখো সেই ন্যাচারাল ওয়েতে সেইভাবে করা, মাথা গলিয়ে এরকমভাবে ঢোকা, এভাবে বেরোনো, তো কি সুন্দর বারান্দা, কীভাবে ঘর হতে পারে পাহাড়ে, এবার এটা ভাবতেই পারি না, মানে এইভাবে খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর। তো এখানে অনেকেই ছিল, অনেকে মানে দেখছিল, তো অনেকে মানে মানে মেনের থেকে চলে যাচ্ছিলো। তো এটা যেহেতু একটু সাইডে, তো আমি ভাবলাম যে ঠিক আছে এখানে যাওয়া যেতেই পারে, কারণ সবটা দেখছি, এটা তো দেখতে ভালোও লাগছে দূর থেকে, এমনিতে কি সুন্দর ঘর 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 মতো, খোপ খোপ মতো, খুব সুন্দর লাগছিল বটে। তো সেই জন্য মানে তোমাদেরকেও শেয়ার করলাম, সেটা তোমাদেরকেও দেখালাম। তো তোমাদের কেমন লাগছে বলতে ভুলো না, আমার ভিডিওগুলো কেমন লাগছে, বা তোমরা মানে কতটা সেই ভিডিও দেখে কতটা তোমাদের ভালো লাগলো বা কতটা জানতে পারলে তোমরা আমাকে শেয়ার করতেই পারো, আমাকে জানাতেই পারো। তো দেখো মা, আমি এসছি, তারপরে বাবা মা বাবারা যেহেতু বলছিল যে না যেও না, সময় লাগবে সময় লাগবে, তো আমি এসছি, মাও চলে এসছে, পেছনে শাশুড়ি মাও আসছে ওদিকে। তো আসলে ওনারাও ভরসা পাচ্ছিলো না, ভাবছিলো যে কেউ যাবে কি না যাবে, তো আমি ছবি তোলার জন্য আমি চলে গেছি ফট করে। তো দেখে দেখো আমরা নেমে চলে আসছি। তো অনেকটাক্ষণই ছিলাম, তো তোমাদেরটা তো শর্ট করে দেখাচ্ছি। তো যাই হোক, দেখো সিন সিনারি চারদিকে, সত্যি মানে ঘুরতে গেলে আমেজ মানে আলাদাই আমেজ একটা। তো একদম ঘর টর ভুলে গিয়ে একদম মানে চুটিয়ে খালি আনন্দ করো, মজা করো, ব্যাস। এই কদিন মানে যা গেছে খুবই ভালো কেটেছে। তো তোমাদের সাথে পরপর আরও ভিডিও শেয়ার করব। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করতে, শেয়ার করতে একদম ভুলো না, কারণ যারা যাদের কাছে অজানা তারা অবশ্যই জানতে পারবে, সেটাও তোমরা চাও। তো ফটাফট লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আরও নেক্সট ভিডিও আসার জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, তাহলে আমিও একটু অনুপ্রাণিত হই। তো তোমাদের সাথে এগুলো শেয়ার করে আমারও খুব ভালো লাগছে, কারণ আমি যেগুলো জানি না সেটা তোমাদের মানে জন্য আমারও জানা সম্ভব হচ্ছে, বা আমি যেটা জানি তোমাদের কাছে শেয়ার করতে পারছি। তো তোমাদের কেমন লাগছে কিন্তু তোমরা জানাতে ভুলো না। তো বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই চলে এসছে নেমে। তো একটা মেলাও চলছিল ওখানে সামনেই, তো সেই সময় তো দেখো মা আর আমি হেঁটে হেঁটে চলছি, তো ওরাও পেছনে আসছে। তো এইভাবে আমি ভিডিওটা দিলাম তোমাদের অন্যরকম, তো তোমরাও বলো তোমাদের কেমন লাগছে। তো এই পর্যন্তই থাকছে। তো দেখো আমি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, তোমাদের সাথে কথা বলতে বলতে কী বলছি জানি না, কারণ মানে আমাকে ভয়েস ওভার করে দিতে হচ্ছে, কারণ সেই সময় কিছু বলেছিলাম যাতে তোমাদের হয়তো সুবিধা হয়, কারণ আমি ওখানে গিয়েই কথা বলেছি, তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে। কিন্তু আমি কিছু সাউন্ডের এফেক্টের জন্য সেই জন্য আমার হয়তো সেই মানে ভয়েসটা তোমরা শুনতে পেতে না বা ক্লিয়ারিটি সেভাবে হতো না। তো সেই জন্য এইভাবে আমি ভিডিওটা তোমাদের দিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর অবশ্যই আমি তোমাদের অপেক্ষা করব তোমরা তোমাদের কেমন লাগলো সেটা জানার জন্য। তো নেক্সট ভিডিও নিয়ে আবারও হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো অবশ্যই আমার ব্লগ Batayone shilpi। তো টাটা।